ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। কাল পৌষ মাসে মঙ্গলবার আপনি চুপচাপ যদি হনুমানজিকেই এই একটি মাত্র জিনিস যদি অর্পণ করে যদি ঘুমিয়ে পড়তে পারেন, তাহলে বজরংবলীর কাছে আপনি যা প্রার্থনা করবেন যেমন তাই পূরণ হবে, ঠিক তেমনই আপনার সকল বিপদ আপদ কেটে যাবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই Pouranik ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। বন্ধুরা, আপনারা জানেন যে মঙ্গলবার হলো বজরংবলীর বার, এবং এই দিন যদি আপনি বজরংবলীকে যদি এই একটি মাত্র জিনিস যদি আপনি চুপচাপ অর্পণ করে রাতে ঘুমিয়ে পড়তে পারেন, তাহলে বলা হচ্ছে আপনি বজরংবলীর কাছে যা চাইবেন তাই পাবেন। তাই তো বলি বন্ধুরা, আপনি এই জিনিসটি বজরংবলীকে যদি অর্পণ করেন, তাহলে আপনি যেমন আপনার জীবনের সৌভাগ্যকে ফিরে পাবেন, ঠিক তেমনই এও বলা হয়েছে যে বজরংবলী আপনাকে সকল বিপদের হাত থেকেই তিনি স্বয়ং রক্ষা করবেন। তাই তো বলি বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই মঙ্গলবার দিন এই একটি মাত্র জিনিস অতি অবশ্যই বজরংবলীকেই অর্পণ করার। আপনারা জানেন যে বজরংবলীকেই বলা হয় কলিযুগের এমন একজন দেবতা, যাকে যদি একবার প্রসন্ন করা যেতে পারে, তাকে যদি মনে প্রাণে যদি স্মরণ করা যেতে পারে, ভক্তি শ্রদ্ধা যদি করা যেতে পারে, তাহলে বজরংবলী স্বয়ং আমাদের নানা প্রকার বিপদ আপদ এবং সংকট থেকে আমাদের রক্ষা করে থাকেন। তাই তো বলি বন্ধুরা, আপনি যদি জীবনের সৌভাগ্যকে ফিরে পেতে চান, জীবনে যে চলার পথে বিভিন্ন বাধা রয়েছে সেই বাধা যদি আপনি কাটিয়ে উঠতে চান, তাহলে অতি অবশ্যই পৌষ মাসের শেষ মঙ্গলবার এই বিশেষ ক্রিয়াটি করতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই বজরংবলীর নাম স্মরণ করে এবং মনে প্রাণে ভক্তি সহকারী কমেন্ট করে জানাবেন, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। কম বেশি প্রত্যেকেই জানেন হয়তো যে কলিযুগের এই দেবতার পুজো আরাধনার অন্যতম দিন হচ্ছে মঙ্গলবার এবং শনিবার। এমনটা বিশ্বাস করা হচ্ছে যে পৌষ মাসের শেষ দিন আপনাকে এই বিশেষ ক্রিয়াটি করতে হবে, তাহলে হাতে নাতে রেজাল্ট আপনি পাবেনই পাবেন। প্রথমেই যে বিষয়টি আপনাদের অবগত করতে চাই সেটি হচ্ছে মঙ্গলবার দিন কিন্তু আপনারা কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না, আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনার বাড়ি প্রথমেই যে কাজটা করবেন, আপনি আপনার বাড়ির সদর দরজায় প্রথমেই শুদ্ধ জল ছিটিয়ে নেবেন এবং বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন বাসি কাজ সেরে নিয়ে আপনারা স্নান পর্ব সেরে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনাকে হনুমানজির কিন্তু পুজো করতে হবে। আপনারা জানেন হয়তো যে হনুমানজির যখন পুজো করা হয়, একটি কথা মনে রাখবেন, কখনোই অবেলায় পুজো করবেন না আপনারা। আপনারা জানেন হয়তো যে সকাল 12টার পর অবেলা হয়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন সকাল সকাল এই বিশেষ কাজটি করে নেওয়ার। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। কি করবেন আমি আপনাদের বলে দিই। প্রথমেই বলি, বেশ কয়েকটি জিনিস আপনাকে কিন্তু হাতের কাছে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমে যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে লাড্ডু, কর্পূর, ছোলা এবং একই সঙ্গে মনে রাখবেন লবঙ্গ, এলাচ এবং সুপারি। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আপনাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে এবং এই জিনিসগুলো নিয়েই আপনাকে কিন্তু এই বিশেষ ক্রিয়াটি বা কাজটি করতে হবে। কি করবেন ধাপে ধাপে আলোচনা করি। প্রথমেই বলবো, আপনি যেটা করবেন, আপনি হনুমানজিকেই প্রথমেই আপনারা বিভিন্ন ফুল ফল দিয়ে আপনারা সাজিয়ে তুলবেন। আপনারা জানেন হনুমানজির অত্যন্তই পছন্দের ফুল হচ্ছে লাল রঙের ফুল। তাই বলি বন্ধুরা, আপনারা লাল রঙের এবং কমলা রঙের ফুল দিয়ে হনুমানজির পুজো করতেই কোনো মতেই ভুলবেন না। এরপর আপনি হনুমানজির চরণে, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে চরণে এবং কপালে আপনারা সিঁদুর পরিয়ে দেবেন, মেটে সিঁদুর। হ্যাঁ, সিঁদুর পরানোর বিষয়টা কিন্তু শুধুমাত্র ছেলেরাই করতে পারবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি হনুমানজির উদ্দেশ্যেই আপনি প্রথম প্রদীপ প্রজ্বলন করবেন। এরপর আপনি একে একে আপনি কি করবেন, সেই প্রদীপের মধ্যেই একটি লবঙ্গ এবং একটি এলাচ দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবং হনুমানজির অত্যন্ত পছন্দের জিনিস আপনারা জানেন হয়তো যে লাড্ডু আপনারা যেমন হনুমানজিকে অর্পণ করবেন, ঠিক তেমনই আপনারা কিছু ছোলা আপনারা অর্পণ করে দেবেন হনুমানজিকেই। হ্যাঁ বন্ধুরা,
এবং আপনাদের উদ্দেশ্যে এও জানিয়ে রাখি, আপনারা কর্পূর এবং একই সঙ্গেই সুপারি আপনারা হনুমানজির চরণে অর্পণ করে দেবেন, অর্থাৎ হনুমানজির চরণে রেখে দেবেন। যখন অর্পণ করবেন তখন আপনারা এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নতুবা আপনারা এটাও বলতে পারেন জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।
এবং আপনি ভক্তি শ্রদ্ধা মনে হনুমানজির পুজো আরাধনা করবেন। পুজো আরাধনা হয়ে যাওয়ার পর আপনাকে একটু বিশেষ ক্রিয়া করতে হবে, সেটি কি? হনুমান চালিশা পাঠ। হ্যাঁ বন্ধুরা, হনুমান চালিশা পাঠ আপনাকে করতেই হবে। আপনারা জানেন যে হনুমান চালিশা পাঠ করলেই জীবনে যেমন অফুরন্ত সৌভাগ্য ফেরে আমাদের, ঠিক তেমনই আমরা কিন্তু সৌভাগ্যের বিশেষ হয়ে ওঠার সাথে সাথেই জীবনে আমাদের সকল মনস্কামনা যেমন পূরণ হয়, ঠিক তেমনই সকল বাধা বিপদ আমাদের কিন্তু কেটে যায়। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন আপনাকে কিন্তু সন্ধেবেলায় এই বিশেষ ক্রিয়াটি আবারও করতে হবে এবং অবশ্যই হনুমান চালিসাও আপনাকে পাঠ করতে হবে।
এরপর সন্ধ্যাবেলায় আপনি সেই কর্পূরটি হনুমানজির চরণ থেকে নিয়েই আপনি কর্পূর জ্বালিয়ে আপনি হনুমানজিকে যেমন আরতি করবেন, ঠিক তেমনই হনুমানজির চরণে এই সুপারিটি রেখে দেবেন। এতে আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি অবধারিত আপনার জীবনে হবেই হবে।
পৌষ মাসের শেষ মঙ্গলবার এই বিশেষ ক্রিয়াটি করে যদি আপনি ঘুমাতে পারেন, আমি আপনাদের কথা দিচ্ছি, হনুমানজি যে জিনিসগুলো আপনি হনুমানজিকে যে যে জিনিসগুলো আপনারা অর্পণ করলেন, এই জিনিসগুলি পাওয়ার ফলে তিনি এতটাই প্রসন্ন হবেন যে আপনার সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূরণ করবেনই করবেন, ঠিক তেমনই আপনার জীবনের সকল বিপদে তিনি আপনার পাশে থাকবেন। তাই মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে করবেন এই বিশেষ কাজগুলো, হাতে নাতে রেজাল্ট আপনি পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।